Sorry sorry ma'am.
আপনি যে বলছেন দুই একটা, দুই একটা কি? আপনি যখন আমদানিকারকের স্টিকার নেই তার মানে এটা নকল হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে কিনা বলেন? মেয়াদ কি সারা জীবন না? পণ্য কিছু কিছু পণ্য সারা জীবন মেয়াদ। কালার চেঞ্জ দেখে আপনি বোঝেন?
না না, আমি এমনি মানে 2-6 মাস পরে এমনি পাঠাই দিয়ে আমি
মানে আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন? মানে আপনার কোনো ইয়ে আছে যে আপনি যে কালার দেখে আপনি বুঝতে পারেন যে এটা মেয়াদ আছে কিনা?
আমরা পড়ালেখা করি না এরকম।
এই একটু আগে এরা ছিল, এরা কোথায় চলে গেছে?
ইয়ে কে আছে?
পুলিশের হেল্প পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে যে ওরা
না না, ওই পুলিশ এনগেজড।
এই কে আপনি দেখি
রাস্তায় অনেক বেশি ডিউটি করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এনগেজড, পুলিশ।
সবগুলো তো আছে না আপনাদের আমদানিকারক ইয়ে আছে সব?
আপনি কিছু কিছু
কিছু কিছু যেগুলো
এগুলো বেশিরভাগ কোম্পানি, আমাদের কোম্পানির সবগুলো আমাদের কোম্পানি।
কিছু কিছু নাই, এগুলো তো নেই আপনাদের ম্যাক্সিমাম, তাই না?
ওইটা কথাই বলতেছি, এগুলো সবগুলো কোম্পানির না, এগুলো সব কোম্পানির,
নেই
ওই ব্রাইটেনিংটা দেখি তো, ব্রাইটেনিং 4K cream আছে না আপনাদের?
এগুলো সব কোম্পানি।
একটা বক্স আছে মেবি।
না, 4K Pakistani কোনো বিক্রি করি না।
ওই যে যেটা উল্টা করে রাখছেন ওইটা একটু আনান তো। এই যে হ্যাঁ,
এটা বলে উঠে গেছে।
4
এটার কি ই আছে আমাদের আমদানিকারক আছে?
কোথায়?
না,
হ্যাঁ
নাই। নাই কেন?
না কেন নেই? এগুলোতে কেন নেই? এই যে ওগুলো আছে এগুলোতে নেই কেন?
দুই একটা
তার মানে ম্যাডাম কিছু নিয়ে আসছে বৈধ পথে, কিছু নিয়ে আসছে অবৈধ পথে, যেটা যেটা সরকারি গভর্নমেন্টকে, বাংলাদেশ সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে যারা নিয়ে আসছে
ভাই, এটা দুই একটা মানে স্যার দুই একটা আছে,
এই যে এটা দেখি, এটা হ্যাঁ
তাদের সঙ্গে, তাদের কাছ থেকে নিয়ে এসছেন।
এটা লিডার। কোনো দোকান নাই যে দুই একটা পাবেন না, এমন কোনো দোকান বাংলাদেশের ভিতরে নাই।
আমরা তো চাই না থাকুক, আমরা তো চাই না থাকুক ভাই।
আপনারাও জানেন না, আপনারাও জানেন, আমরা যা প্রত্যেক মাল কিন্তু ইম্পোর্ট করে না সব।
এই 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 ফ্লেক্সিবিলিটি আমরা যদি দেই, জীবনও এটা বন্ধ হবে না।
ঠিক আছে স্যার, এটা আমরা বিশ্বাস করি, এটা অবিশ্বাস করার কিছুই নাই, কিন্তু সব মালে সব ইম্পোর্ট করে না তো।
হ্যাঁ, এটা বন্ধ হবে না। আমরা তো চাচ্ছি এটা বন্ধ হোক দুইটা কারণে।
এখন আমি
এক হচ্ছে নকল প্রোডাক্ট বিক্রি বন্ধের জন্য, আরেকটা হচ্ছে সরকার যাতে ট্যাক্স পায় সেটার জন্য।
নকল না স্যার, আমি একটা বলি নকল না, কিন্তু অনেক মালে ইম্পোর্ট হয় না, অনেক অনেক কিছু ইম্পোর্ট হয় না, কিন্তু ওইটা বিক্রি
এটা তো নেই কেন নেই বলেন?
না হলে সেটা বিক্রি হবে না।
করতে হয়।
দাম কত?
কাস্টমার চাহিদা ওইগুলোতে
না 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 ভাই, অনেক কাস্টমারের অনেক উল্টাপাল্টা চাহিদা আছে।
কি চাহিদা আছে বিধায় আমরা বিক্রি করি। যেমন আমরা 4K ক্ষতি করে, 4K ক্ষতি করে, পাকিস্তানি
এই যে এটা দেখি, এটা
ওনারা ওইগুলো ছাড়া ইউজও করে না।
ক্রিম ক্ষতি করে, এগুলো আমি বিক্রি করি না। যেটা স্কিন ক্ষতি করে এটা আমি বিক্রি করি না।
8K আসছে না?
8K এগুলো আমরা সেল করে না।
8K 4K Pakistani cream কোনো কিছু নেই আমার কাছে,
পাকিস্তানি আর
16কে।
কি নেই?
বিক্রি করি না আমি,
আচ্ছা 4K ছিল, 8K কবে থেকে হলো একটু বলেন তো?
আমি বিক্রি করি না কখন থেকে।
মানে 4K নিষেধ করছে জন্য 8K এখন নিয়ে আসা শুরু করছেন?
হ্যাঁ, আমি বিক্রি করি না ম্যাম, আমি বিক্রি করি না, আমি বিক্রি করি না।
4K 8K এসব আমরা সেল করি না।
বিক্রি করেন না?
না
আচ্ছা, আমি একটু ভিতরে ঢুকি। হ্যাঁ,
এগুলো বিক্রি করছেন কেন বলেন?
হ্যাঁ অবশ্যই শিওর।
এই যে এগুলো কেন বিক্রি করছেন?
ইউনুস সাহেব, আপনার বাড়ি কোথায়?
স্যার, আমাদের মাদারীপুর।
মাদারীপুর, ভালো জায়গা
আমি এক্স আর্মি পারসন, এখানে সিভিল ইনচার্জ হিসেবে আছি।
তাই না?
দুই একটা
Sorry sorry ma'am.
আপনি যে বলছেন দুই একটা, দুই একটা কি? আপনি যখন আমদানিকারকের স্টিকার নেই তার মানে এটা নকল হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে কিনা বলেন? আপনি কোথা থেকে নিয়ে আসেন
আমাদের দেশি না এটা?
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এই প্রোডাক্ট? কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
ইন্ডিয়ান
জি।
তাহলে আপনি জেনে শুনে কেন যেটার কোনো প্রতিষ্ঠানই নেই, আপনি বললেন, নিজেই বললেন লাগেজ পার্টি দিয়ে যায়, প্রতিষ্ঠান নেই, তার মানে কি এটা কোথায় তৈরি হচ্ছে আপনি জানেন?
ডিস্ট্রিবিউটর আছে।
বলেন।
ওইটা কি ড্রয়ারের মতো দেখা যায়?
মাল রাখেন
আচ্ছা ঠিক আছে।
আপনি তো নিজেই নাম বলতে পারছেন না, আপনি নাম বলেন, কোন প্রতিষ্ঠান থেকে নাম আর ঠিকানা দেন, আমরা দেখি যে ওই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, উৎপাদন ঠিকভাবে হচ্ছে কিনা না নকল কিনা।
ওয়েস্টের জিনিস।
আপনি ওইটা দেন, তাহলে আপনাকে আমরা আপনার কোনো সমস্যা নেই ধরে নেব। আপনি দেন যে আপনি কোথা থেকে নিয়ে আসছেন, জানান, দেন, বলেন। আপনি নিজেই জানেন না সোর্স কোথায়, তাহলে কিভাবে হবে? আপনাদের এই মার্কেটের যে কসমেটিক্স আছে, কাস্টমার
আচ্ছা ওইটা কি জিনিস?
ম্যাট্রিক ওইটা, ওই বড় এটা
অভিযোগ করেছে যে এই মার্কেটের
হ্যাঁ এটা কি?
ম্যাট্রিক্সের শ্যাম্পু।
কিছু কিছু দোকানের, মানে দোকানের না, সব কসমেটিক্স ব্যবহার করে কাস্টমারদের
শ্যাম্পু। এটা কি আমদানিকারক আছে?
দেখি
ক্ষতি হচ্ছে।
একটু দেখি।
এবং তাই তো আপনারা তো একটা ইয়াও নেই, বিদেশি পণ্য আমদানিকারকের স্টিকার নেই, আছে বলেন? আপনার ওই যে ইয়া আছে, ফ্লোমারের আছে, বাকি নেই, বাকি কোনোটারও নেই। ওই যে ম্যাকের নেই তো, ম্যাক উনি বললো যে মোড়কে আছে, মোড়ক তো বেরই করতে পারলো না। আর এটার যদি মোড়ক না বের করতে পারে, হ্যাঁ, এটার মেয়াদ কবে বলেন?
কোরিয়া।
উৎপাদন কবে আপনি বলেন? মোড়কই তো আপনি দেখাতে পারছেন না। ল্যাকমি দেখি, ল্যাকমিটা দেখান। মেয়াদ কি সারা জীবন না? পণ্য কিছু কিছু পণ্য সারা জীবন মেয়াদ। তাহলে
যখন ম্যাচ শেষ হলে এমনি কালার চেঞ্জ হয়ে যায়, তখন আমরা রাখি না।
কালার চেঞ্জ দেখে আপনি বোঝেন?
না, আমি এমনি মানে 2-6 মাস পরে এমনি পাড়া গিয়ে আমরা
মানে আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন? মানে আপনার কোনো ইয়ে আছে যে আপনি যে কালার দেখে আপনি বুঝতে পারেন যে এটা মেয়াদ আছে কিনা?
আমরা পড়ালেখা করি না ওরকম।
এটা আপনি কিছু ইয়ে বললেন যে আপনি কালার দেখে বুঝেন যে কসমেটিক্সে মেয়াদ আছে কিনা?
না না, এগুলো তো এমনি, এগুলো ওপেনিং এর পরে।
আপনি কাস্টমারকে এভাবেই বিক্রি করেন?
না না।
এটা কারা আনে?
এই জিনিসটা কি?
হচ্ছে মাথা ব্যথা ভিক্স আর কি, মানে যাদের ব্যথা আমরা নিজেরা ইউজ করি।
ওই যে ওইটা ভিটামিন, এই যে ভিটামিনটা, ই ভিটামিন,
মানে এমনি বৈধ আমদানিকারক নাই বোধহয় এটা, হ্যাঁ?
ওই সবগুলোই হ্যাঁ, ওনাদের ওই যে ফ্লোমারের মনে হয় আমদানিকারক আছে, ওনারা ওই একজন থাকে, আপনি মনে হয় ইয়ার না ওনার কোম্পানি, ওইটা ছাড়া বাকি কোনো প্রোডাক্টে নেই। আর বাকি সবগুলো কোথা থেকে এনেছেন বলেন? দেশে কোথাও উৎপাদিত হচ্ছে, সেখান থেকে এনেছেন? জায়গার নাম বলেন, আমিও জায়গার নাম বলার ইয়ে হ্যাঁ,
কেরানীগঞ্জ, জিঞ্জিরা।
চকবাজার এগুলো থেকে এনেছেন তাই তো? এখন আপনি মাথা না ইয়ে করে তো কোনো লাভ নেই।
আচ্ছা ম্যাডাম, আমি একটু বলি, হ্যাঁ, সেটা হচ্ছে, আচ্ছা ভাই, এইখানে এই মার্কেটের বিজনেস বডির কেউ আছেন? সভাপতি, সেক্রেটারি, সদস্য কেউ কি আছেন এখানে? এই মার্কেটের কেউ নাই? এই মার্কেট কমিটির আপনি?
জি, জি, হ্যাঁ, আমি আছি, হ্যাঁ।
আরে ভাই, আপনাদের খুঁজতেছি, আসেন সামনে আসেন।
জি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
আমি হাসানুজ্জামান। এখন যে বিষয়গুলি আপনারা দেখলেন, তো আমাদের সঙ্গে তো অভিযানে ছিলেন, আপনাকে বোধহয় আরো একটু দেখছি এখানে। তো এখানে যে জিনিসগুলি আমরা এনশিওর করতে চাই সেটা হলো যে বাংলাদেশ সরকারকে ডিউ ভ্যাট ট্যাক্স দিয়ে তারপরে বিদেশি প্রসাধনী আমাদের এখানে আসবে। আর যখনই ডিউ ভ্যাট ট্যাক্স দিয়ে বৈধ আমদানিকারকের মাধ্যমে আসবে, সেই প্রোডাক্টটি নকল হওয়ার আশঙ্কা থাকবে না। আর এখন যেটা হয়েছে, এক হচ্ছে সরকার ট্যাক্স পাচ্ছে না, দ্বিতীয়ত হলো এই প্রোডাক্টগুলি নকল হওয়ার
সম্ভাবনা রয়েছে।
আশঙ্কা অনেক বেশি, শুধু বেশি না, অনেক বেশি। এমন সব স্যাম্পল, বিএসটিআই তো আমাদের স্ট্যান্ডার্ডাইজ ইনস্টিটিউট, হ্যাঁ, তো স্ট্যান্ডার্ড করতে গিয়ে উনি যে বিএসটিআই যে স্যাম্পলগুলি র্যান্ডম স্যাম্পলিং করেছে, এর মধ্যে 14টা স্যাম্পল, 15টা স্যাম্পলের মধ্যে 14টাই ফেল করেছে। যে মাত্রায় যেই হোয়াইটেনিং এজেন্টগুলি থাকার কথা তার থেকে অনেক বেশি মাত্রায় আছে, মানে এটি মানুষের জন্য সেফ না, যেগুলি আমাদের দেশের আশেপাশে তৈরি হচ্ছে, আমাদের এই ঢাকার আশেপাশে বা আপনার আমাদের ইসের মধ্যে তৈরি হচ্ছে। ব্র্যান্ড কিন্তু বিদেশি, তৈরি হচ্ছে আমাদের দেশে। তাতে কি দাঁড়ালো, এই নকল প্রোডাক্ট আমাদের এখানে ছেয়ে গেছে। তো এগুলি আমরা আসলে বন্ধ করতে চাচ্ছি। তা আপনাদের এখানে তিনটা প্রতিষ্ঠানে আমরা দেখলাম, এই তিনটা প্রতিষ্ঠানে আমরা একই ধরনের প্রোডাক্ট পেলাম। ম্যাডাম ওনাদেরকে সতর্ক করলেন বিভিন্ন ই করে। তা এখন বিষয় হচ্ছে যে আপনারা যদি এখানে আপনাদের ব্যবসায়ীদের নিয়ে মিটিং করে আমাদের এই মেসেজগুলি আপনারা দেন, তাহলে আমাদের কাজটা অনেক সহজ হয়।
ঠিক আছে, ঠিক আছে।
আদায় হয়েছে
এখানে কাস্টমারদেরই অভিযোগ আছে যে এখানকার কসমেটিক্স ব্যবহার করে, নকল কসমেটিক্স ব্যবহার করে কাস্টমারের স্কিনের ক্ষতি হচ্ছে। এবং আমরা এসে দেখলাম যে এখানে আপনাদের নকলই ধরে নেব এটা, যেহেতু এনারা কোনো কোথা থেকে কিনেছে এই সোর্সটাই বলতে পারছেন না, প্রতিষ্ঠানের নাম পর্যন্ত নেই, তাহলে আপনি কিভাবে বলবেন যে এই পণ্যটা আসল পণ্য বলেন?
না? সেম,
আপনার মার্কেট সমিতি আপনাদের একটা ইয়ে আছে, আপনারা প্রতিটা দোকানে, আমরা তো সব দোকানে ইয়ে করলাম না, আপনারা প্রতিটা দোকানে এটা বলে দিবেন যে বৈধ আমদানিকারকের কাছ থেকে নিবে, আমদানিকারকের পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে নিবে এবং আমদানিকারক মূল্য দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ, হ্যাঁ, বলে দেবো।
আর যে যে পণ্যে ম্যান্ডেটরি পণ্যে যে যে পণ্যে বিএসটি এর অনুমোদন লাগবে অবশ্যই বিএসটি এর অনুমোদন।
পেছনে সাইন নিয়ে নেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
30,000 টাকা এখন জরিমানা করা হলো। আপনার যে পণ্যগুলো বিদেশি আছে যেখান থেকে নিয়ে এসেছেন, যদি বৈধ আমদানিকারক হয় তাদেরকে বলবেন, তারা আমদানিকারকের স্টিকার লাগিয়ে দিবে, বুঝতে পেরেছেন?
আসসালামু আলাইকুম, এটা ম্যাডামের প্রসিকিউশন। জি ভালো আছি।
আর যদি না হয় এগুলো আপনারা ডিস্ট্রয় করবেন।
জরিমানা আদায় হওয়ার পরে তারপর লিখবেন, কারণ জরিমানা বাড়তেও পারে।
এখন থেকে একটা মুচলেখা দিবে, এখন থেকে এই পণ্য বিক্রি করবেন না এরকম, কি বুঝতে পেরেছেন?
জি জি বলুন।